হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Health Fix bd র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার এস এম নুরুল আলম স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের আলোচনাটা হতে যাচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি এমন একটা খাবার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যেই খাবারটা না শুধু আপনার যৌন দুর্বলতাকে কাটিয়ে দিবে, বরং আপনার শরীরে একটা এনার্জি সৃষ্টি করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং হচ্ছে আপনার শরীরকে আরও বেশি সতেজ এবং যৌবন ধরে রাখতে সহযোগিতা করবে। আমি যে খাবারটা নিয়ে আলোচনা করব সেই খাবারটা এমন একটা খাবার যে খাবারটা আপনি বাসাতেই খেতে পারবেন, আপনার এটার জন্য বাইরে যেতে হবে না, কারণ আমরা নিত্য প্রয়োজনীয় এই খাবারটা আমরা ব্যবহার করে থাকি। তো চলুন বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। তবে যাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা যৌন সমস্যায় আমাদের দেশের যুব সমাজ অনেক অনেক বেশি ভুগতেছে, বিশেষ করে যেসব যুবকরা অল্প বয়সে আজে বাজে কাজ করে থাকে এবং তারা বিশেষ করে হস্তমৈথুন করে, তাদের সাধারণত এই ধরনের টেস্টোস্টেরনের পরিমাণ কমে যায় এবং তাদের বীর্য পাতলা হয়ে যায়, লিঙ্গ উত্থান শুরু হয় এবং একটা পর্যায়ে যে সে যখন বিয়ে করে তার সাংসারিক জীবনে সে অসুখী হয়ে পড়ে। তো এই ধরনের সমস্যা যারা ভুগছেন তারা দেখা গেছে সংসার জীবনে একটা অশান্তির মধ্যে পড়ে যান এবং সেজন্য তারা বিভিন্ন ধরনের ভুল পদক্ষেপ গ্রহণ করেন এবং নানা ধরনের আজে বাজে চিকিৎসা গ্রহণ করেন, যার কারণে এই চিকিৎসার ফলশ্রুতিতে একটা পর্যায়ে সে হার্টের রোগী হয়ে যায়, কিডনির রোগী হয়ে যায়, এমনকি স্ট্রোক পর্যন্ত করে ফেলে, ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো আমরা যে চিকিৎসাটা ঘরে বসে করতে পারি সেটার জন্য কেন আমরা বাইরে ডাক্তারের কাছে এদিক ওদিক ছুটাছুটি করবো, আজে বাজে ওষুধ খাবো? যদি এই পদ্ধতি ব্যবহার করার পরেও, ঘরোয়া পদ্ধতিগুলো আমরা মানার পরেও যদি কাজ না হয়, সেক্ষেত্রে আমরা একজন বিশেষজ্ঞ বা অভিজ্ঞ একজন চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারি। তো বন্ধুরা, চলুন দেখে নেই আমাদের কি খাবার খেলে আমাদেরকে এই ধরনের রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। সেই খাবারটা হচ্ছে অতীব প্রয়োজনীয় একটা খাবার, আমরা সব তরকারিতে ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে রসুন। রসুন খুবই শক্তিশালী একটা প্রাকৃতিক ওষুধ বা প্রাকৃতিক উপাদান।
রসুনটা শুধু রান্নার জন্য যে ব্যবহার হয় বিষয়টা আসলে তা না, এটা স্বাস্থ্য রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে। এটাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে বাড়িয়ে দেয়। যৌন স্বাস্থ্য ক্ষেত্রে রসুনের ভূমিকা অনেক অনেক বেশি। রসুনের যেই ধরনের যৌন স্বাস্থ্য বৃদ্ধিতে এর গুণাগুণ রয়েছে সেটা হচ্ছে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। রসুনের প্রধান উপাদানগুলো এলিসিন, যেটা রক্তনালী প্রসারিত করে এবং রক্তের সঞ্চালন বাড়ায়। এটি যৌনাঙ্গ রক্ত প্রবাহ বাড়িয়ে যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করে এবং একটা গবেষণায় দেখা গেছে যে রসুন টেস্টোস্টেরনের উপাদান বৃদ্ধি করতে অনেক গুণে সাহায্য করে, যা পুরুষের যৌন উত্তেজনা ও শক্তিকে অনেক বেশি বৃদ্ধি করে। স্টেমিনা বৃদ্ধি করে। এটা শরীরের রোগের মানে শরীরের যে ক্লান্ত বা দুর্বল ভাব, আমরা সাধারণত পরিশ্রম করার পরে যে ধরনের দুর্বল হয়ে পড়ি, সেই দুর্বলতা কাটাতে সহযোগিতা করে এই রসুন। প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে বহুগুণ। এটা রসুনে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যেটা শুক্রাণু মান উন্নয়ন করে এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি ঘটায়। তো বন্ধুরা, এই উপকারগুলো সাধারণত রসুনে আমরা পেয়ে থাকি। পাশাপাশি আরও অনেকগুলো উপকার রয়েছে, সামনে আমরা আরও আলোচনা করব। তো যে বিষয়টা আমাদের জানা দরকার সেটা হচ্ছে রসুনটা আমরা খাবো কিভাবে, মানে কিভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করলে এটা আমি উপকার পেতে পারি। প্রতিদিন সকালে এক থেকে দুই কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন, এটা যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। যদি কাঁচা রসুন খেতে আপনার সমস্যা হয়, আপনি একটু বাটার অথবা মাখন দিয়ে হালকাভাবে রসুনটা ভেজে নিন, আলতোভাবে, পোড়ানো যাবে না। এবং ওই বাটার এবং মাখনে ভাজা রসুনটা আপনি এক চামচ মধুর সাথে মিশিয়ে চিবিয়ে খেয়ে ফেলেন। এটা আপনার শরীরের প্রচুর পরিমাণে যৌনশক্তি বুস্ট করবে, আপনার এনার্জি বুস্ট করবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বুস্ট করবে। তো বন্ধুরা, আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পেরেছি আসলে রসুনের অনেক অনেক গুণ। এটা নিয়ে আলোচনা করতে গেলে অনেক দীর্ঘ আলোচনা করা সম্ভব। তো আজকে আমরা আর আলোচনা বাড়াবো না। তো বন্ধুরা, যদি আমার ইনফরমেশনগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আপনার বন্ধুদেরকেও আমার এই চ্যানেল সম্পর্কে জানাতে সহযোগিতা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে নতুন কোনো পর্বে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।